কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, কামারখন্দ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, আছে না নাই? কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পাড়ি, ঠিক না বেঠে? কারোর অট্টলিকা, কারোর দালান কোঠা, কারোর পাঁচতলা দশতলা বিশতলা বাড়ি, কারোর বাংলাদেশের ব্যাংকে টাকা ধরে না, এই জন্যে আবার সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে রেখে দেয়। কারোর বাংলাদেশে বাড়ি বানায় আর বানাইনোর জায়গা নেই, তাই বেগম পাড়ায় বাড়ি এই বানাই আইসে রে। সত্য না মিথ্যা? আমার দেশের টাই পরা, আমার দেশের কোট পরা মানুষ যারা, ওরা অধিকাংশ বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করে। আর আমার দেশের কৃষক, শ্রমিক, কুলি, মজুর, আমার দেশের প্রবাসী অশিক্ষিত, কোনোদিন টাই বাঁধাটাও শেখে নাই, কোনোদিন কোট পরাটা শেখে নাই। ওই ব্যক্তিটাই বিদেশে যেয়ে টাকা পাঠাই এই দেশে, বলেন ঠিক না বেঠিক? তাহলে টাই পরাওয়ালা ভালো নাকি টাই পরা ছাড়ারা ভালো? আবার ঝামেলাও আছে, ঝামেলার কথা বলবো বলবো এই যে ধরেন সুইজারল্যান্ডের ব্যাংকে বাংলাদেশের টাকা অনেক বেশি, বেগম পাড়ায় বাড়ি, আমেরিকায় জমি, লন্ডনে ব্যবসা, আর সিঙ্গাপুরে দালান কুটা। ওরে বাবা, সব বিদেশে বিদেশে রে। এইগুলো যে চলে যায় কিছু টের পায় না। আর পড়ে পড়ে এই গরিব মানুষ ওই একটু মোটর সাইকেলটা নিয়ে গেল, ফসাং করে চাবি খেড়িয়ে নেয়, ঠিক না বেঠে? দেখেন ওই বর্ডার আছে আমাদের ওখানে, বেনাপোল বর্ডার, নাম শুনেছেন না? তো বেনাপোল বর্ডার দিয়ে মিস্টার বল্টু ও সাইকেলে করি আধা বস্তা বালু নিয়ে ঢুকতেছে। তো পুলিশ ধরিয়ে বলতেছে, এই বল্টু দাঁড়া, এই তোর এই বাস্তার মধ্যে কি সাইকেলে করে কি পাচার করতেছিস? বলছে স্যার সাইকেলে করে বালু নিয়ে যাচ্ছি স্যার। তা বলছে বালু না, বর্ডারতে তুমি বালু পাচার করতেছ, বালু বাংলাদেশে কম হয়ে গেছে, এই চেক করি দেখি। পরে চেক টেক করি দেখে না আসলেই বালু।
বলছে যা। পরের দিন আবার দেখে সাইকেলে করে বালু নিয়ে আসছে। এই বল্টু, এই সাইকেলে করে কি নিয়ে যাচ্ছিস বাস্তায়? স্যার বালু স্যার। এই প্রতিদিন বালু চেক করতে হবে। চেক করি দেখে না সত্যিই বালু। কয় যা ছেড়ে দিলাম। তৃতীয় দিন আবার দেখে সাইকেলে করে বলে, এই বল্টু দাঁড়া, এই তোর এই সাইকেলে করে কি পাচার করতেছিস? স্যার বালু স্যার। কয়দিন বলবো স্যার বালু? না, তোর এই বালুর মধ্যে নিশ্চয়ই অন্য কিছু আছে। এই বালু ঢাকায় পাঠাবো, গবেষণা করবে, তারপরে তুই বুঝতে পারবি যে বালু না অন্য কিছু। স্যার নেন বালু, গবেষণায় পাঠাই দেন। গবেষণা করি দেখে আসলেই বালু। বল্টুর সাথে দেখা হয়েছে হঠাৎ চার দোকানে, বলছে এই বল্টু এখানে নাই, এই তুই এই প্রায়ই দেখি যে সাইকেলে করে বালু পাচার করিস, এ বালু তো গবেষণা করার জন্য ঢাকায় পাঠালাম, গবেষণা করি দেখলে তো বালু ছাড়া কিছুই না, তাই এই বালু সাইকেলে করে বালু পাচার করিস কিসের জন্য? তো বলছে স্যার সত্যি বলবো? তো বলছে সত্যি না তো মিথ্যে বলবি, একদম বাটাম টাইনি সোজা করে ফেলবা না। তা বলছে স্যার আসলে সত্যি কথা হইলো আমি সাইকেলে করে বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটাই পাচার করি। কি পাচার করে? ওই পারেতে সাইকেল এই পারে নিয়ে আসে আর পড়ি পড়ি চেক করে বালু। আমাদের দেশের অবস্থা সেইটা, কত বড় বড় মাল চলে যায় চেক হয় না। আর হুজুর একটু কোরআন পড়ার জন্য বইয়েছে, উনার চেক করে পকেটে তাসবি আছে কয়টা, মেসোয়াক আছে কয়টা, এইগুলো নাকি নাশকতা। ঠিক না বেঠে? আমার মামুনুল হক রাজনৈতিক রাজনীতির কোনো সংজ্ঞা নাই, রাজনৈতিক রাজনীতির কোনো কথা বলতে চায় না, শুধু বলতে চাই উনি একজন আলেমের সন্তান, বাংলাদেশে বুখারী পড়িয়েছেন। জনাব আল্লামা আজিজুল হক সাহেব রাহিমাহুল্লাহ উনার কলেজার টুকরা সন্তান, সেই সুবাদেও তো উনার একটু ছাড় ছাড় দেওয়ার দরকার ছিল না, ছিল না। অথচ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোন ছয়জন একজনের বউকে স্বামীকে বেঁধে রেখে তার বউকে ধর্ষণ করলো, কিন্তু এই আল্লাহর অলিদের খুঁজে পাওয়া গেল না। আর পড়ে পড়ে হুজুর রিমা আন্ডেরি। সত্য বলছি না মিথ্যা বলছি? ও আমার ভাইয়ারা, কোন কথাতে কনে চলে আসি মনে আছে কিনা? বললাম কি হবে কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পাড়ি, আজরাইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। লাগবে? প্রাসাদ কি কোনো কাজে আসবে না? আসবে না। আপনি যদি মারা যান, টাকা রেখেছেন সুইস ব্যাংকে, সুইস ব্যাংকের কথা বাদ দেন, যে ইসলামী ব্যাংকেও যদি টাকা রাখেন, টাকা যদি দশ কোটি টাকাও থাকে, আপনি মরে যাওয়ার পরে আপনার কবরে এক কোটি টাকা ছেলেরা দেবে, যে কবরে যে ফেরেশতাকে দিয়ে বাজার করে খাবেন, দেবে? যে এক কোটি টাকা দিলাম, আব্বা মুনকার নাকির আসলি, তুমি পঞ্চাশ হাজার টাকা দেবা ঘুষ, পঞ্চাশ লাখ দেবা ঘুষ, যাতে ও তোমার প্রশ্নটা সহজ করিয়ে দেয়, আর উত্তর না দিতে পারলেও যেন লিখে দেয় যে ঠিক আছে, হবে কাজ হবে, খেলা হবে না।
খেলা হবে না, ওখানে কোনো টাকায় খেলা হবে। আর যদি বলে আব্বা তুমি তো কবরে মেলা দিন থাকবা, কবে কিয়ামত হবে না হবে, অন্তত আরো পঞ্চাশ লাখ টাকা রেখে দাও, মাঝে মাঝে ফেরেশতাকে বলবা যে আপেল আঙুর যেন কিনে এনে দেয় খাওয়া। না হবে না। একজন চাইনিজের কথা আপনাদের যদি বলি, চাইনা একজন ব্যক্তি, ও মারা যাওয়ার সময় সন্তানদের বলল, ওগো আমার সন্তানেরা, আমি মারা যাওয়ার পরে তিনটা কাজ আমাকে করে দিবা। কি কাজ? এক নম্বর হলো, আমি মারা যাওয়ার পরে তোমরা যখন আমাকে খাটিয়াই উঠাবা তখন আমার দুইটা হাত এইভাবে খুলে রেখে দিবা এবং খাটিয়ার বা দুই পাশ দিয়ে আমার দুইটা হাত বের করে দিবা। দুইটা হাত। দুই নম্বর ওসিয়াত, আমার যে রাস্তায় নিয়ে যাবা ওই রাস্তার এই দুই পাশে টাকা ছড়াইতে থাকবা। কি করবা? টাকা ছড়াইতে থাকবা। আর তিন নম্বর ওসিয়ত হলো, আমার খাটিয়াটা বহন করাবা চারজন এমবিবিএস ডাক্তার ডেকে এনে। চারজন এমবিবিএস ডাক্তার তারা আমার খাটিয়াটা বহন করবে। সন্তানেরা বললেন, বাবা এমন ওসিয়ত কেন করলেন আপনি? বাবা বলল, দেখো আমার বয়স হয়েছে, মৃত্যুর সন্নিকটে আমি, এই সময় এসে আমার উপলব্ধি হয়েছে আমি সারাটা জীবন কি করলাম, কোনো কিছুই তো আমার কাজে লাগবে না। আমি পৃথিবীর মানুষকে দেখাতে চাই, ওগো পৃথিবীবাসী দেখে নাও, আমি যখন কবরে যাচ্ছি তখন আমার দুটো হাত শূন্য, দুই হাতে কিছুই নিয়ে গেলাম না। এই হাত দিয়ে কত টাকা গুনেছি, এই হাত দিয়ে কত উপার্জন করেছি, এই হাত দিয়ে কত মানুষকে কষ্ট দিয়েছি, কত মানুষকে মেরেছি, কত মানুষকে পিটিয়েছি, কত দুর্নীতি করেছি, ঘুষ খেয়েছি, সুদের টাকা গুনেছি। আজকে শূন্য হাত, এই শূন্য হাতে চলে যাচ্ছি, আমার কোনো এই হাতে করে কিছু নিয়ে গেলাম না। দুই নম্বর হলো, আমার দুই পাশে টাকা ছড়াবা এই জন্যে মানুষ যেন দেখতে পায় আমার কোনো টাকা আমার কোনো কাজে লাগে নাই, সবগুলো আজকে রেখে ফাঁকা ফাঁকা আমি চলে যাচ্ছি। আর তিন নম্বর হলো, আমার মৃত্যুর পরে ডাক্তারদের দিয়ে খাটিয়াটা কেন বহন করাবা, যেন পৃথিবীর মানুষ দেখে এই এমবিবিএস ডাক্তাররা কোনো মানুষকে বাঁচাইতে পারে। বাঁচানোর ক্ষমতা আছে? বাঁচানোর মালিককে আল্লাহ। এই ডাক্তাররাও একদিন মারা যায় না, যায় না। ডাক্তাররা কত রুগী, কত রুগী যখন ভালো হয়ে যায় ডাক্তারের হাত ধরে বলে, ডাক্তার গো ইয়ো ইয়ো, আপনি ছিলেন বলে আমি বেঁচে গেছি রে। ওই ডাক্তারও একদিন মারা যায় না, যায় না। যখন ডাক্তারের মৃত্যুর সময় হয়ে যায় তখন ডাক্তারও চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে যায়। ওই ডাক্তারেরও আর এই পৃথিবীর পরে থাকা হয় না। ওগো আমার ভাইয়েরা, আমি আপনি কেউ থাকবো না। আজকে থেকে কয় বছর আগে মসজিদ করেছি? দুশো দুইশো চব্বিশ বছর আগে যেই ব্যক্তিরা দুইশো চব্বিশ বছর আগে মসজিদ করেছিল, বলেন মসজিদটা আছে না নাই? আর ওই সময় যারা ছিল জায়গা জমি করে রেখে গেছিল, ছেলেরা বেচে তাই দিয়ে কইলকে কিনে, তাই দিয়ে গাঁজা কিনে, মাল টেনে, সেরাম আছে না নাই? তার মানে জমি বানাইলেন, ওইটা কাজে লাগে নাই রে। আর যেইটা আপনি আল্লাহর ঘরে রেখে গেলেন ওইটা কাজে লাগলো না লাগলো না? কেমন কাজে লাগলো? আল্লাহর নবীর এই যে মাদ্রাসার ছাত্র যারা, আমি তাদেরকে বলি আদর্শবান হও, চরিত্রবান হও, মানুষের মতো মানুষ হও। মাদ্রাসায় পড়লেই কিন্তু আল্লাহর ওলি হয়ে যাবে না, তারও মানুষ হওয়ার দরকার আছে না নাই? অনেকেই মাদ্রাসায় দিয়ে রেখে দিলে আর মনে করলো আমার ছেলে হজরত শাহজালাল হয়ে যাবে, আমার ছেলে খান জাহান আলী হয়ে যাবে না। ওরও তদারকি করেন, কারণ ও যে ফ্রি ফায়ার পাবজি মারছে না তার গ্যারান্টি কি?